এ এই শালার বেডে শালার কোনো কাম নাই, ফেসবুকটা খালি ইরিঙ্গি বিরিঙ্গি জিনিস আছে রে। ইলা মরলে খবরটা হারাং লাগে গুতা উঠাবে।
এ আব্বা, ওই একটা আলাপ করবা চাচ্ছি, ব্যস্ত নাকি?
ও না না ব্যস্ত না, কো না।
ওই সার্কুলার দিছে তো মেলা, দেখ না একটু,
হ্যাঁ সার্কুলার দিছে।
দেখ দেখ একটু দেখা দি।
এ ফেসবুকটা যে হয়েছে বর্তমান খালি বেডে শালার কারখানা লাগা দিছে বাবু রে।
এখানে লে আসনু কিনে এখানে এইখানে সার্কুলার তো আমার পঞ্চগড় জেলার গোটা সার্কুলারটা, এইটা পুলিশের সার্কুলার।
কোনা নিয়ে খেজুর গাছ সার্কুলার দিছে দে বাবু।
হ্যাঁ,
হ্যাঁ
এ ভাই কিসের?
এ সার্কুলার ভাইয়া, সার্কুলার
এখানে সার্কুলার দে বলে কিসের দে সার্কুলার দিছে।
সার্কুলার আছে সরকারি চাকরি। এখানে পুলিশের, এই যে পুলিশ, এ বাংলাদেশ নৌবাহিনী, এইখানে চৌকিদারের কিবার, এটা ভূমি অফিসের সার্কুলার দিছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আছে ওই ডিসি অফিসের সার্কুলার দিছে।
ও তো এলা কি চাকরি করবা তাহলে তুই?
চাকরি করবা এখন চাকরি লি।
সরকারি চাকরি যেলা টাকা লাগাই রে বেটা রে, এলা টাকা
এ বা শুনদি, ওইলা চাকরি টাকরি না, জমি জায়গা বেচে হেনা টাকা দিব, টাকা খাই নিবি শালা শালা।
তুই আব্বা এলা কথা শুনিস না, বুঝাইছিস? চাকরি আন যদি হয়, যোগাযোগ যদি করি, জমি টমি বিক্রি করে হেনে, হ্যাঁ যোগাযোগ যদি করি, হ্যাঁ চাকরি আন হয়ে গেলে পরে এইলা ঘর দিতে কয়টা দিন, একটা প্রথমবার মাসটা শেষ, ইলা ঘর একবারে উঠাই দিব আরো।
আমার তো অন্য যোগাযোগ আছে, আমার আমার নেতার আছে না। এলা কিন্তু ভিটা বাই বন্ধ করে রাখবা করি মোক।
লি কোনো মতে কষ্ট করে এখন চাকরি বাকরি লি না।
ওইলা কথা শুনি না, ভিটা
হ্যাঁ
তুই তো
বাড়ি বন্ধক দিয়ে না করবে শালা, যে শালা চাকরি হয়ে যাবে শালা আলাদা খাবে শালা, তুই কি করে খাবো?
ওয়াই ওয়াই
কিটা আলাদা খাবি রে, তোরে ভাই আমার লগত খাবি, আলাদা খাই রে। এটা মোর
তার তার থেকে জন দেখাম মোর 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 হিজা না,
তোর পেটে পেটে হিংসা খালি। তুই হচ্ছে তুই হচ্ছে ভাইটার হচ্ছে কিবা দেখা পারিস না তুই।
এখন চাকরি যদি এখন মোর বেটারা হয় তাই তো মনে হয় গ্রামটার নাম মরে তা হাফেজ হারা দিকে বেড়া হাফেজের বেটারা লোক দেখা দেবা কিন্তু এলা নেতারা দে কি খবর, মোক নেতারা লগত যোগাযোগ করবা লাগবে, টাকা দি কথা লাগছে।
লোকও লিবে মেলা, দেখবি এই কতলা লোক লিবে, দশ হাজার লোক লিবে, দশ হাজার লোক লিবে।
তো তুই ইয়া করে তুই সার্কুলার রাখিস, মুই নেতারা লগত একটু গল্প করে লো।
এ পুলিশের এখানে।
আচ্ছা পুলিশের চাকরি করবো
হ্যাঁ হ্যাঁ,
তুই দে কহ যে আজ চাকরি হলে ময়া চলা খিলাবে, আমাক খিলাবে নি, কেন খিলাবে নি?
যদি আলাদা খাইলে শালা কি করবো?
না ওরম করে ওরম করবো বাউ, ওরম করবে নি না মোর বেটা মুই
না না না,
তার থেকে
জানো।
তুই তুই এলাকাটা কঙ্গা এলা বাইর কর, এলাকাটা কহ দি।
জন দেখাম।
ভাই কথা জন দে খামো কথা ইলা চাকরি বাকরি করবে নি। তুই চুপ করে রহ দি, আচ্ছা মুই দেখু যোগাযোগ করে।
এখন শুভ কাজত নামবা লাগবে ইয়ার, কোন বক নি ইলা।
আসলে তুই চুপ করে তুই যা, তুই গরুলা বাঁধে দে, মুই একটু গল্প করলো। হ্যাঁ হ্যালো ভাই আসসালামু আলাইকুম। এ মোর বেটারা আছে না, ছোট বেটারা রানা, তো ইয়া এখন সার্কুলার লেছে লা বলে চাকরি হচ্ছে নাকি, তে এখান লে দেওয়া যাবে নাকি আমার বেটারা? টাকা লাগবে কতলা? ও হয়েছে বাবু দশ লাখ টাকা।
কম হয় না ভাই, দশ লাখ টাকা দিয়ে চাকরি আনলে দিব ভাই। এখন বেটা তো মোর পাগলা চাকরি করবা তা না, এ কিছু কমাইলেন। এ দশ লাখ তো না ভাই, আমরা আট লাখ টাকা ঠেলে ফেলে খুব কষ্ট করে দিবা আর মো তাতে ভিটা বাড়ি আর মনে হয় ধোয়া মোছা দুই তিনবার করবা লাগবে। আচ্ছা করে বাউ রানা,
কি গে
মুই ওই নেতার কথা কোনো তো কছে তুই তো ষোলো লাখ টাকা পনেরো লাখ টাকা বলে দেছে, তা মুই কছু আমারটা একটু তো বুঝাই পাচ্ছেন তো তোমরা দশ লাখ দিবে, মুই দশ লাখ তো না, আমরা আট লাখ দিবা আমরা।
নেতার লগে
তো এলা এলা টাকা পয়সা টাকা পয়সা এ রোজা বিটিয়া রে, এলা টাকা পয়সা এলা কে কনফার্ম চাকরি কনফার্ম চাকরি লে দিবে।
চাকরি আনতো কনফার্ম নাকি? কনফার্ম না তাহলে টাকালা দিতে কি রে সমস্যা?
মুই এলা কছু কি কদি
পরে তো হবে গে চাকরি, প্রথমবার মাস্টার গোড়া করে লিমু আরো।
এলা ওইটা তো হয়, কিন্তু এলা চাকরি আনলে দিব, এলা তো টাকা পয়সা নাই, এ ভিটা বাড়ি আনছে আর ওই পছন্দ আবাদি মাটি আনছে, এলা কি কর দিবেন না কি করবেন ব্যবস্থা করবা লাগবে।
ওই যে কি জানে কয় চৌডাঙ্গির যে জরিফুল আছে না, ওর লগত টাকা পয়সা ভালো আছে।
হ্যাঁ বন্ধক রাখবি নি, বন্ধক দুই বছর তারা বন্ধক করে আমরা ছুটাই নিব, অত চাকরি হচ্ছে।
ও জরিফুল আছে না, ওই গোটে করছে, ও জরিফুল ভাই ওই গোটা আছে।
হ্যাঁ করছে না তো বন্ধক রাখিব, ঠিক আছে। তো তোমরা যাও, বিকালে মুই আলো একবার পানবি ওষুধ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এবার শুনদি, এলা চাকরি টাকরি হবে টবে নি, এলা গরিব লোক, অল্প টাকা পয়সা আছে, এলা বেচে দিব, শালা চাকরি হবে নি, শালা আর ফকির হয়ে যাওয়া লাগবে।
হুম হুম
তার থেকে ওক জিলা টাকাতে চাকরি দিব, ওইলা টাকা দেয় না ব্যবসা ধরা দিই।
আচ্ছা দেখি না কি হয়। এই জরিফুল ভাই, কে যাচ্ছি?
ও ভাই মুই কোন আগাতে যাম।
মুই তোমার বাড়ি যাস নো এতিয়া দি কোন এতিয়া এতিয়া
কি রে তোর কি ভেজাল এলে উঠলো রে ভাই, মোর ভেজাল মেলা। ওই কি করবো ঝাঙ্গা কর, মোর ভেজাল মেলা বুঝা পাইছি।
হ্যাঁ
ওই আগাতে মোর গম কাটা গাড়ি চলছে তিন চার হান, ঠিক আছে, মুই খুব ব্যস্ত লোক। তুই দেখ কেন উঠলো কেন নাই, কি সমস্যা?
মুই আসনু কি মুই মুই তো মনে করছি মানে চড়াঙ্গি ঠিক আছে, মানে আমার গ্রামের মধ্যে তুই একটু বড় লোক বেশি, তে ধন সম্পদ দিছে।
আল্লাহ দিছে ধন সম্পদ, আল্লাহ করবো কি করবো ভাই।
যাই হোক, মোরে যে ছোট বেটা রানা আসেনি, ইয়া ওই যে সরকারি চাকরি বলে সার্কুলার দিছে, বুঝাইছি না নাই?
হ্যাঁ হ্যাঁ দিছে দিছে।
তো সরকারি চাকরি সার্কুলার দিছে, তো মোর বেটা না গেলাম ওই চাকরি দিবা হাজু।
বুঝলে চাকরি দিবা পারবো রে, মোর ছড়াক যেতলা টাকা খরচ টরচ করে দিছু মোর ওই মোর ছোট বেটারা।
হ্যাঁ তো শুনা দে এলা তো মোর ওই যে মোর ভিটা বাড়ি আনছে, আর ওই ভিটা বাড়ি আগার যে ফাইলটা আছে ওইটা ফালি কোনো লদিয়েছে, তো এই গোটা জমি আন তুমি বন্ধক দিবা হাজু, এটা তানে মুই এলা তুলে দিচ্ছু।
হ্যাঁ সেই এখান কাম করিস না, গোড়ে লাই দিয়ে দিব।
হ্যাঁ গোটা লাই দিয়ে দিম, ছটা ওইটা ছটা মনে রে মুখ কি খিলাবে নি
খিলাবে তো হয়, তা ভবিষ্যৎটা দেখা লাগবে নি।
ভবিষ্যৎ কি? ছটা মোর ছলা সুখ মর সুখ, বুঝাইনি? ছলা যদি সুখত খায় তাহলে মর সুখ।
তাহলে ওখান তুই গেলে মোক দিয়ে দিবা দাদি, কত দিব?
হ্যাঁ দিয়ে দিম। হ্যাঁ মানে তোর কট দুই তিন বছর কট দিয়ে দিম।
আলাদা তো টাকা পয়সা খেলা লাগারে ব্যবধান ছানি টাকা পয়সা।
টাকা পয়সা ভাই চোদ্দ লাখ লাগে না নাই, তো মুই কই যদি দশ লাখ হলে ভালো হয়।
হুম টাকা পয়সা কিছু বোধ কমে হয় নাই মোলে রে, না হলেও চোখ চোখ লাগাই গে মোক ব্যবস্থা করে যেখানে হোক দিবাই লাগবে, যখন তোর ছোয়া চাকরি হবে, তোর ছোয়া চাকরি হলে মোর একটা নাম বুঝিনি এলাকারে।
হ্যাঁ হ্যাঁ হুম তো তুই মোক টাকাটা একটু দেনা ব্যবস্থা করে, মুই হিয়া লইছু আর জমির মোর যতক্ষণ জমির কাগজ পাতিছে না, এই যে দেখিস, হ্যাঁ এই যে দেখবি, এই যে দুইশো ষোলো দাগটা, দুইশো পঁয়ত্রিশ, দুইশো উনত্রিশ, দুইশো চোদ্দো, দুইশো বারো, দুইশো দশ, দুইশো তিন, একশো এক, এই গড়ে গড়ে খয়তান আছে, এটা গড়ে জমির কাগজ আছে, বুঝা পাইছি?
হ্যাঁ আনছি নাই আনছি নাই তো। হুম এটা এটা বিঠা বাড়িটা নাকি এটা?
এইটা ভিটা বাড়িটা গড়ে আছে, বুঝছি না নাই?
হ্যাঁ
তোকে দলিল লাই মুই দিয়ে দিম, যা যতক্ষণ পর্যন্ত মুই তোকে টাকা সুদ দিবা পারমি দলিল লাই দিয়ে দিম।
হ্যাঁ তা কিবা করিস কাজ করিস, মুই এটা ভেজালটা লাগাই মারেটাই ওষুধ দিন দিন মানে মুই নাই বিকালে তুই ওষুধ করে বিকালে মাগরিবের পরে পরে
হুম হ্যাঁ হ্যাঁ বিকালে আসে টাকাটা হবে তো? হ্যাঁ আচ্ছা তা আচ্ছা যা, মুই এটা আর মোর একটা দোস্ত বাড়ি তো, এটা মুই দেখা করে চলে যাম।
ওষিস শিওর হবে, টেনশন নাই, টাকা পয়সা মোর বাড়িতে আছে দিয়ে দিম।
হ্যাঁ
তা তুই বিকালে মাগরিবের পরে ওষিস ফির
আচ্ছা মাগরিবে বসে, হ্যাঁ খুব উপকার করলো। আচ্ছা হ্যাঁ আচ্ছা কই রে রজব, আয় আয় আয়।
তো ওষিস।
এ রজব বলে উঠে দে, উঠে দে বা উঠে দে। এটা ঢাকিটা লে ছুটুলা ভিতরে তো হাট লাগবা লাগবে কাল।
এলা পেঁয়াজ খুব দাঁড়ি গে না,
হুম
বড়লা গরু গোস্ত দিব না।
এ রানা, পরীক্ষা দে সুসুট করে ঘন্টা ঢুকা যেতে শুন, কি হইল পরীক্ষা কেরম হইল,
খুব সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
ও আজ পরীক্ষা ছিল না, রেজাল্ট তো দিল, ওটা তো মেধা তালিকায় লিছে একবারে পরীক্ষার মাধ্যমে,
হ্যাঁ মেলা জানি বুঝা পাওনি মুই তো কথাটা।
মানে মেধার মাধ্যমে লিছে, যাই পরীক্ষা ঠিক হইছে না ওয়াক লিছে, আর যোগাযোগের মাধ্যমে হয়নি।
হ্যাঁ পরীক্ষা যাই হয়েছে এলা এলা কি চাকরি হয়নি?
না, যেগুলা যোগাযোগের কিবার মাধ্যমে হয়েছে, পরীক্ষার মাধ্যমে ঠিক হয়েছে, ওইলার খালি হয়েছে।
আল্লাহ
এলা হাম্মা যে টাকালা দিছি আব্বা
আমরা যে টাকাটা দিন,
ওইটাই দেখুন খুবই সমস্যা লাগে,
টাকাটা তাহলে আবার ঘুরা দিবেন আর?
ওইটা আর দে লোকটা তো
কি কাম করলো তুই কদি?
আল্লাহ আল্লাহ কি কইছিস বাবরে, তুই কি কাম করছিস ক?
হ্যাঁ তুই তুই একবারে মারে দিছি হামাক কুরবানি টাকা আগত খরচ খরচ
এই যে গোটা এই যে আমার তুই এত ভিটা বাড়ি গোটা বন্ধ রাখে তুমি চাকরি নিয়া করে দিন রে বাবু, তুই আগত করবো নি পরীক্ষার মাধ্যমে চাকরি হবে, টাকা দিয়ে হবে নি?
তেলা কাজ জানে পরীক্ষার মাধ্যমে, আগে তো মনে করছে সবসময় এরকম না,
এলা আমরা কি জবাব দিব? এই যে জরিবুলো আমরা দুই বছর পর দিছি, হ্যাঁ এলা কি আজ উঠলে তো আমার ভিটা বাড়ি ছাড়া করবি ক? এলা তো আমার কিছু নাই, আমার ধ্বংসের মুখে চলে গেছি, এলা আমরা কি করবো?
কি কইছ কদি, কি কইছ?
কোনো গোনা নাই রে। আল্লাহ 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 আল্লাহ
তো কইনু দে মাটিলা বেচিস না, মাটিলা বেচিস না, মাটিলা বেচিস না, গোটা বেচে দিলু, এলা বেলা ভিক্ষা করা খা খাব
তেলা কি করবো গোয়াদি পরীক্ষার মাধ্যমে হয়ে গেল উঠি এলা
এলা হয়েছে বাবু, এলা কি রে কর্ম?
একটা সোয়ারও হয়নি যেটা যোগাযোগ করছে, গোটা পরীক্ষার মাধ্যমে।
রজব মোক থাকি পালাবে, মোর মাথা ঘুরে রে বাউ, আল্লাহ মারি দিছে রে।
আব্বা লতাই আব্বা লতাই।
ও হো করে বাউ কে গেলেন রে? কি করছেন কি নাই চেনা রে, আল্লাহ মারি দিছে মোরে। রজব কাম কামত যাবেন নি? কামত যাবেন নি?
কামত যাওয়া লাগে।
করবা যাবেন কই যাবেন? শুরু কর কই
দেখ কেত পালাইছে
এঙ্গে
দরকার ছিল কি করে?
ও হো বাউ রজব,
কি হয়েছে?
কি করবো বেটা, কি হবা যা হবা তো হয়েছে। তোর বুদ্ধিটা তুই ধনু হ্যাঁ, ওই বেউদারে খাই জানে তো পড়ালেখা করেনি, খালি ওই যে বেড়াইছে আর মোবাইলটা চিপে বেড়াইছে। এরা তো চাকরি বাকরি হয়নি। ওয়াক ডাক দে, ওই বেউদারটা ধ্বংস হনো আমরা, ওয়াক ডাক দে, কামত যাও, ওয়াক ডাকালে।
আচ্ছা কেত পালাইছে দে ওই। আচ্ছা
এ কি কে কি কে না, এ দুজন এলা কামত দিলে জরি পুজো টাকাটা তো শোধ দিবা, কেন শোধ দিবেন?
মাটি গড়িয়ে ভিটা বাড়ি ভিটা বাড়ি গোটা বেঁচে দেয় না খাবার এনে ফকির ফেলাইবে।
এ রে কাই জানা যায়, এই বেউদারা পড়ালেখা করেনি, খালি বেড়াইছে।
তো কইনু যে মাটিলা বেচিস না বেচিস না বেচিস না,
আজ যদি মুই তোরা বুদ্ধিটা ধনু হ্যাঁ, তো মুই আজ ধ্বংসের মুখে ধনু হ্যাঁ।
ও মুই কালকে কাজত যাম রসুনপুর তো চা বাগানত।
চাহ বাগানত কামত যাব, মুই যদি মোর বড় বেটারা বুদ্ধি ধনু হ্যাঁ, তাই মোর বড় বেটারা
হেলা না কামত যাবে লাশ লাগা না।
এলানে কামত যাবে। তুই যে পড়া লাগা হান তুই করবো নি ভালো করে রে বাবরে, তোকে আমি এত কষ্ট করে পড়া লাগা হান করানো, তো এই মোবাইলটা লে দে না, এই মোবাইলটাই খাইছে।
হ্যাঁ
মোবাইলটা যদি মুই তোকে নিলে দিনি হ্যাঁ, তা মোবাইলটা তুই তুই মোবাইলটা সারাদিন মোবাইলটা লে চিপাছি, আর তুই এলা কি করবো?
এ আবেশ, কি রে কিসের চেঁচা দিয়ে লাগাইছি?
ও কি খবর ভাই? বস বস বস।
আসসালামু আলাইকুম।
চেঁচা দিয়ে কিসের রে?
সেটা তুই না রে ভাই, এ বেটারা চাকরি আনতে তোলে মুই টাকাটা লেখলু নি,
বাবুরে মুই বুঝি কি হয়েছে কি রে, এরকম গেলা কেমন জাম করে।
এলাম এলা মোর বেটারা চাকরি আন ভাই এলা হয়নি, বুঝা আইছি। এতলা টাকা দিস নু, এলা টাকা দেয় না। এলা ছড়া সরকার কি কইছে কদি, ওই যে জেলা সব পরীক্ষার টিকিছে ট্যালেন্ট বেশি, মানে জেলা সর বেরেন বেশি, ওইলা ছড়ার চাকরি এনে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বেরেন বেশি।
আমার দুই তিন চাকরি হয়ে যায়, এই নিয়ে এক টাকাও লাগানি। আর মুই ফয় ফাটা জমি জায়গা গোটা বেজে দিয়ে না চাকরি আন দিবা চাইনু, এলা মোর টাকাটাও মার গেল। আর এই কুত্তারা বেরেন তো বলি নাই, ঘুষ দেখি আর টাকা দেখি কাম হয়।
শুনদি তুই যে সময় টাকাটা লেবা গেছিল তোকে মুই বুঝাইছিল না তো ভাই, ইলা বেকার টাকা পয়সা নষ্ট করিস না, লেন খাবি টাকা পয়সা বুঝিনি, এলে হয় না।
বুঝাইলো ভাই, আজ যদি মুই তোরা বুদ্ধিটা ধনু হ্যাঁ। এলা এলা কি খবর এলা?
ওই লেখাপড়ার জন্য ভালো করে শিখা পাচ্ছি তাহলে হসে।
হুম, হ্যাঁ, লেখাপড়া যদি সব যোগ্যতা রয় তাহলে হয়ে যায়, এটা বাস্তব কথা।
হ্যাঁ তাহলে মুই উঠছু কিনা জানিস, এতে দুইটা বছর তো দেখনু মুই, বুঝিনি, দুই বছর দেখনু।
হ্যাঁ হুম,
তাহলে ছড়া কি লেখাপড়া যা করাইছি করাইছি, তাহলে মোর ব্যবস্থা তো কি করছে
এলা তুই মোক আরেকটা বছর বাড়াই দে, সময় দে।
মুই ভাই পারিমি। টাকা কি চারিক টাকা রে ভাই রে, দশ লাখ টাকা ব্যবধান, ছাগল খেলা রে ভাই রে।
তুই মোক আরেকটা বছর সময় দে, বুঝছি না নাই তো মুই টাকাটা পরিশোধ করে দিম, তোর এক টাকা আমি খামনি ভাই, বুঝা আইছি।
শুনদি ভাই, তুই টাকাটা চাইল মাসে মুই দিছু না তুনি, তোর কাগজপাতি গোটা মোর হাতত, ঠিক আছে।
হ্যাঁ দিছি। হ্যাঁ
তোর আলা মোর কথা ভাই, তুই টাকা দশ লাখ টাকা দিয়ে দিব, তোর ভিটা তোকে মুই বুঝে দিয়ে দিই মাটি জায়গা জমি, ঠিক আছে।
হুম,
তা তুই ভাই ছেড়ে দিয়ে চল যা, ঠিক আছে। মুই আর অত কথা কয়া না, তুই তুমি বাড়ি ঘর না ছেড়ে দিস
না হলে মোক দুইটা মাস সময় দে ভাই,
আমার কিছুটা দিন সময় দাও, কিছুদিন
মুই ভাই একদিনও দিবা পারিম।
কিছু সময় দাও
তোকে মুই কইনু সময় লিস তোর বেলা টাকাটা ভাই কাল দিস, মুই কই তুমি তুই যা ছাড়া হয়েছি মুই কই যাক হলে একটা এলাকার নাম মুই দিয়ে দিস টাকাটা।
না, সময় লিস না।
তুই চোখ মোক কইছি একদিন সময় ভাই মুই দিমমি, আর তুই চোখ না ছেড়িস মুই পুলিশ দরকার পেয়েছি আনে এনে আসেনি।
কিছুদিন খালি আমার ওইলা কাজ করেন না, ওইলা কাজ করেন না।
আচ্ছা ওইলা কাজ করিস না, তো আমার রাতিরা সময় দে, আমরা কাজ চলে যাবো সকালে বাড়ি ঘর ছেড়ে দিব।
যা, যেহেতু তুই কহছি, যেহেতু আমরা তোর টাকা যেলা দিবা আর সেলা লিম, যা।
হ্যাঁ, তা মুই
আব্বা যেহেতু কইল রাতিটা সময় দাও।
রাতিরে আমাকে সময় দাও, আমরা একটু বুঝি।
হ্যাঁ রাতারাতি বুঝে নে ভাই, কাল সকালে যেন সময় যেন বাড়ি ঘর পাও বুঝে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তা মুই চলে গেলুম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তা হ্যাঁ।
কি কামার করলো ক?
কি করবো এলা ক? ও ওরে বাউ রজব, লিল লিল লিল, আর কদিন রইবে মানসি ভাই? খাটলা লাগাইছি খাটলা।
হ্যাঁ, ওইলা কটা সরা
হ্যাঁ জরিবুল ভাই, তে আমরা বাড়িটা ছেড়ে দিন ভাই। আচ্ছা আচ্ছা, দরজালা ভিড়াই দিন, দরজালা লাগাই দাও।
খাটলা অটোত পাঠা দিছু, গাড়ি এনা তো পিক আপ।
দরজা লাগাই দাও। ও এত বড় গাড়িটা কোনো রে বাবরে, হুম, ওটা ধ্বংস হয়ে গেল রে।
ফকির হয়ে গেল।
এটা সব ওই সিঞ্জালা লড়া বাবু, সিঞ্জালা লড়া। ও মারে দিছে বাবুকে, বাড়ি ঘরের অবস্থা নাজাল অবস্থা। কি বাবু, কি বাউ,
খুব কষ্ট গে বাইরত গে।
এটে বস, আয় বাবু আয়। তবে রসুনপুর গেছিল চা বাগান, তোর মা দে তালা মারে কেত গেল।
ও চা বাগান গেছিল রসুনপুর। হ্যাঁ, খুবই কষ্ট।
ভোগ লাগিছে রং।
আজ তিনশো টাকা।
তিনশো টাকা বলে দিবে,
যাই হোক, কি করবেন উল্লাই করে। আজ যদি এই সরকারটা উচ্চ করে আমরা নিয়ে দিলে, হ্যাঁ আজ আমরা কে জানো না, সরকারটা খুব ভালো কাম করছে না।
আমার ধ্বংস হয়ে গেল আগে।
আর শোনো ভাই, তোমরা যে গজেন দশ লাখ পনেরো লাখ টাকা রইলে চাকরি হয়ে যায়, এটা ভুল। সবার যদি যোগ্যতা রয়ে, মেধা রয়ে, সরকারটা টাকা এনে চাকরি দিবে। যে কোনো ডিপার্টমেন্টের চাকরি ছোঁয়ার লাগবে যোগ্যতা। এরকম ভুল আমার মতো আর কেউ করবেন নি।
আমরা যে ভুলখান কইছি এই ভুলখান তোমরা জীবনে করবেন না।
হ্যাঁ, আর ভিডিওটা পারলে তোমরা একটু শেয়ার করে দিবেন, ওইটাও তোমার পর অনুরোধ।